হ্যালো বন্ধুরা, আমি বুবন চলে এসেছি তোমাদের সামনে আবারও নতুন একটা ব্লগ নিয়ে। আজকে তোমাদের দেখাবো কীভাবে চালের বস্তায় পোকা লেগে গেলে সেই পোকাগুলো বের করতে হয়।
দিদির বাড়ি এসে কাজ করতে হচ্ছে। হয় হয়, কি কষ্ট, কি কষ্ট বাবা। এবার তো আসল খেল, রোদে এসে ঘাম বের করো। আমি এটা এটাই বসি।
প্রথমে বড় একটা প্লাস্টিক নিয়ে নেওয়া হয়েছে, যেটায় আমরা গড়াগড়ি খাবো না, পোকারা গড়াগড়ি খাবে। সেই প্লাস্টিকটা ঠিকভাবে পাতা হয়েছে কিনা, আড়াআড়ি না লম্বালম্বি, সেটা দেখার জন্য জামাইবাবু আমাকে বলছে ওইদিকে ধরো। এদিকে আমার ভিডিওগ্রাফার ভাগনা মাঝে মাঝে ফোন নিয়ে কেরামতি দেখাতে থাকে। এরপরে বস্তার পা দুটো ধরে উপর দিকে তুলে ঝাড়াতেই যা ছিল ভিতরে সব বের করে দেয়। এক জায়গায় অনেকদিন থাকার ফলে তার গা হাত পা ব্যথা হয়ে যায়, তাই চ্যাংদোলা করে তাকে চারিদিক ঘোরানো হয়। এরপর আস্তে আস্তে মাথা থেকে ঘাড় থেকে শুরু করে পিঠ হয়ে সমস্ত বডি ম্যাসাজ করা হয়।
হায় হায়, তো কাজ, কারোর ভাগ্যে যেন এটা না হয়।
বডি ম্যাসাজ করে এভাবে রোদে 1.5 থেকে 2 ঘন্টা ছেড়ে দেওয়ার পর এদের গায়ে লেগে থাকা শয়তানগুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। পোকা নিধনের পর্ব শেষ করে ভাগনা যখন আমাকে খেলনা দেখাতে যায় তখনই ঘটে এই কাণ্ড।
কি রে, সব ফেলে দিয়েছিস? এতক্ষণ ধরে বকে যাচ্ছি।
ভাগ্যিস স্ক্রুড্রাইভারগুলো পড়েনি। নিচে রাখা কিছু আছে নাকি? আছে কিছু?
অন্ধকারে কিছু দেখায় না।
আমরা এদিকে খেলনা গোছাতে থাকি, ততক্ষণে তোমরা নিজেরা আনন্দে থেকো ও সবাইকে আনন্দে রেখো। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা সারদা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।